গুনু গুনু গুন গান গাহিয়া নীল ভ্রম। আরে বা দাদা বাবু যে, দাদা বাবু, আরে ছায়া আছো, রৌদ্র, তোমার মুখ পুড়ে যাবে তো দাদা। দাদা বাবু কখন এলে?
কালকে।
তুমি কালকে এসেছো দাদা, তুমি আজকে আমার সাথে দেখা করেছো? না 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 বাবু, এটা খুবই অন্যায় হয়েছে দাদা, এটা খুবই অন্যায় হয়েছে, এরকম করবে না। তা দাদা কোনো সমস্যা হচ্ছে না তো এলাকায়?
না।
কোনো সমস্যা হবে না, এই এলাকা সম্পূর্ণ আমার দায়িত্বে আছে। কোনো সমস্যা হলে তার জাস্ট নক দিবা, জাস্ট নক দিবা, ঠিক আছে? জাস্ট মুঠোফোনে হ্যালো বলবা, লোকজন চলে আসবে, কোনো সমস্যা নেই। দাদা বাবু, দাদা বাবু খেয়ে এসেছেন না গিয়ে খাবেন?
খেয়ে এসেছি।
আহা, তুমি খেয়ে এলে কেন দাদা? তোমার জন্য বৌদি তোমার রান্না করে রেখেছিল ইলিশ মাছ দাদা, ইলিশ মাছ, পদ্মার ইলিশ দাদা, সরষে ইলিশ, সরষে দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছিল দাদা। তুমি তুমি খেয়ে এলে কেন দাদা? এটা কোনো কাজ করলা না, না, এটা বিরাট অন্যায় হয়ে গিয়েছে দাদা, এরকম ভুল আর করবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, 20 পিস করেছিলাম ইলিশ মাছটা, ভেবেছিলাম আমি 19 পিস খাবো, তোমাকে এক পিস দেবো, সেটা তো আর হলো না, তাহলে পুরোটাই আমি আর তোমার বৌদি খেয়ে নেবো, ঠিক আছে? আর তুমি ঠিক আছে, তুমি আবার এসো, আবার দেখা হবে, আর আপাতত চলে যাও, আবার এসো। তাহলে দাদা আপনাকে কিন্তু আমি এক পিস ইলিশ খাওয়াবো, এটা কিন্তু আমি প্রমিস করেছি তোমার দাদা, তুমি আর না করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা।
তোমার বৌদি কিন্তু অনেক রাগ করবে, কারণ তোমার জন্য ইলিশ মাছ রেখেছিল, তুমি আর গেলে না, ঠিক আছে? তাহলে অন্যদিন হবে দাদা, ঠিক আছে?